বই বিতরণ এবং কৃষি বিভাগের কৃষি প্রণোদনার আওতায় সেই কর্মসূচির আলোকে যে বৃক্ষ বিতরণ, গাছ বিতরণ, এই অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের উপজেলার কর্মকর্তাবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সরকারি কর্মকর্তাবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের, আমরা বলি আমাদের প্রাণ, আমাদের কৃষক ভাইয়েরা এবং আগামী প্রজন্ম যারা এই দেশকে পরিচালনা করবে সেই ছাত্রছাত্রীরা এবং আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনিশিয়েটিভ সেই উপজেলায় যে সিসি ক্যামেরা লাগিয়েছে এবং এই সিসি ক্যামেরার মাধ্যমে আমরা শহরের গুরুত্বপূর্ণ যে স্থাপনা, যে জায়গাগুলো আছে, সেগুলোকে আমরা মনিটরিং আওতায় নিয়ে আসতে পারবো। শহরের যানজট থেকে শুরু করে মাদক এবং বিভিন্ন ধরনের অপরাধের সাথে যারা জড়িত আছে তাদেরকে শনাক্তকরণ প্রক্রিয়াটা খুবই সহজ হয়ে যাবে। এজন্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে যে টেকনোলজিকে বলা হয় যে technology is a useful servant but dangerous master. আপনি যদি টেকনোলজিকে ইউজ করতে পারেন, আপনি যদি তাকে কমান্ড করতে পারেন, তাহলে সে আপনার কথা মতো কাজ করবে। কিন্তু সে যদি আপনাকে কমান্ড করে, সে যদি আপনার উপরে নিয়ন্ত্রণ রাখে, তাহলে সে আর ইউজফুল সার্ভেন্ট থাকবে না, সে হবে ডেঞ্জারাস মাস্টার। সুতরাং আমাদের এই প্রযুক্তির, এই বিশ্বে যে প্রযুক্তির দাপট চলছে, প্রযুক্তির যে রাজত্ব চলছে, সেই রাজত্বে আমরা যদি ভাগ বসাতে চাই, তাহলে এই প্রযুক্তি জ্ঞান, এই প্রযুক্তি জ্ঞানের দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই। আমরা শুধু মুখে মুখে বললেই হবে না যে আমরা প্রযুক্তির জ্ঞান অর্জন করব, সেটি বাস্তবিক প্রয়োগ আমাদের থাকতে হবে।
সম্মানিত শিক্ষক মহোদয়রা যারা আছেন, তারা নিজেদেরকে সেই প্রযুক্তিগত জ্ঞানে দক্ষ করবেন। প্রযুক্তিকে ভয় পাওয়ার কিছু নেই, এটি মানুষের সৃষ্টি এবং প্রযুক্তিকে আপনি চাইলে দূরে ঠেলে দিতে পারবেন না। এটি ওয়ার্ল্ডের ডিমান্ড, বিশ্বের এটি চাহিদা এবং এর প্রসার ব্যাপ্তি বাড়ছে এবং এটি বাড়বে। সুতরাং এই টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট হচ্ছে, এটিকে এমব্রেস করতে হবে। আমরা আমাদের সন্তানদেরকে, যারা আগামী প্রযুক্তিগত শিক্ষায় আমরা শিক্ষিত করে তুলব। আজকে বই বিতরণ করা হচ্ছে। আমরা সবাই শিক্ষিত হতে চাই, আমরা অনেক জ্ঞান অর্জন করতে চাই, কিন্তু আমরা কি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারছি? আমরা সবাই ভালো রেজাল্ট করতে চাই, কিন্তু আমরা কি ভালো মানুষ হতে পারছি? আমরা কি মানুষের প্রতি মানবিক হতে পারছি? শিক্ষা যদি আপনার সামনের দুটি চোখ ছাড়াও মনের দুটি চোখকে না খুলে, তাহলে কি আমরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারলাম? আমরা যারা শিক্ষক আছি, আমরা তো আদর্শ, আমরা আইডল। আমরা কি আমাদের অবস্থানটা ধরে রাখতে পারছি কিনা? আমরা কি আগামী প্রজন্মের সামনে নিজেদেরকে অনুকরণীয়, অনুসরণীয় ব্যক্তি হিসাবে নিজেদেরকে মেলে ধরতে পারছি কিনা?